5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান যখন সফল হলো, তখন সকলেই ধারণা করছিল যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়, তাকে তো কোথাও পাওয়া যাচ্ছে না। তবে হঠাৎ করে তিনি মিডিয়ার সামনে এসেছেন এবং মিডিয়ার সামনে এসে উল্লেখ করেছেন যে স্ত্রী সহ যেদিন বিপ্লব সংগঠিত হয়, অর্থাৎ যেদিন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, ওই দিন উনি একটি বাথরুমে লুকিয়েছিলেন প্রায় ৫ ঘন্টা। সম্প্রতি ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া এই বক্তব্যে ওবায়দুল কাদের তিনি কিভাবে ভারতে পৌঁছিয়েছেন এবং বিপ্লবের সময় তিনি কোথায় ছিলেন, বাংলাদেশে কতদিন অবস্থান করেছিলেন, এই বিষয়ে তিনি সম্পূর্ণভাবে একটি সাক্ষাৎকার প্রদান করেছেন। জনতার ক্ষোভ থেকে বাঁচতে তিনি স্ত্রীসহ এক বাথরুমে ৫ ঘন্টা লুকিয়েছিলেন। ৫ই আগস্টের পর কতদিন দেশে ছিলেন এবং পরে কিভাবে পালিয়েছেন সেটিও তিনি উল্লেখ করেছেন। ওবায়দুল কাদের বলেছেন যে সংসদ এলাকায় ওনার নিজের বাসাকে এড়িয়ে একটি পার্শ্ববর্তী বাসায় উনি আশ্রয় নিয়েছিলেন। তখন চারদিক থেকেই মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক। আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। ওবায়দুল কাদেরের ভাষ্য, আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণই ছিলাম, প্রায় ৫ ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভেতরেও কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার স্ত্রী তখন বাথরুমের দরজার সামনে দাঁড়িয়েছিল। তিনি বারবারই বলছিলেন যে আমি অসুস্থ, যাতে করে তাদের প্রবেশ ঠেকানো যায়। কিন্তু তারা জোরপূর্বক ভেতরে ঢোকার হুমকি দিতে থাকে, বাথরুমে কি আছে তা লুট করতে চায়। এই অবস্থায় আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে কি করব। আমি বললাম যে দরজা খুলে দাও। ওবায়দুল কাদেরের ভাষায় এরপরে ৭ থেকে ৮ জন যুবক ভেতরে ঢোকে এবং তারা অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিতে আচরণ করতে থাকে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে বলে, নেতৃত্ব চলে গেলেন, আপনি যাননি কেন? আমি তখন কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু এর মাঝে তারা আচরণ পাল্টে ফেলে। কেউ একজন বলে আপনার ছবি তুলব, তারপর শুরু হয় ছবি তোলা, কেউ কেউ সেলফিও নেয়। ধারণা করি এদের মধ্যে অনেকেই হয়তো আমাকে আগে থেকে চিনত। তিনি জানান ঠিক কী কারণে প্রথমে তাদের মধ্যে এত আক্রমণাত্মক মনোভাব ছিল আর কেন হঠাৎ করে সে আচরণ শীতল হয়ে গেল তা তিনি বুঝে উঠতে পারেননি। আচমকায় তারা ঠান্ডা মাথায় কথা বলা শুরু করে। তাদের মধ্যে একটা গ্রুপ তখন চাইছিল তাকে রাস্তায় নামিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দিতে, আবার কেউ কেউ চেয়েছিল জনতার হাতে তুলে দিতে। এই পরিস্থিতি তার মনে গভীর চাপ ও মানসিক ভাঙন সৃষ্টি করে। এরপর তারা তাকে একটি শার্ট, লাল পতাকা সংবলিত ব্যাজ এবং মুখে কালো মাস্ক পরিয়ে সংসদ এলাকা থেকে গণভবন অভিমুখী বড় রাস্তায় হাঁটিয়ে নিয়ে যায়। হঠাৎ কোথা থেকে একটি খালি ট্যাক্সি বা ইজি বাইক এসে হাজির হয়। সে মুহূর্তে রাস্তায় কেন গাড়ি ছিল না তিনি মনে করেন এটি হয়তো তার ভাগ্যের বিষয় ছিল। এক প্রশ্নের জবাবে স্বৈরাচার হাসিনার অন্যতম সহযোগী বলেন, তাদের মধ্যে দুজন তাকে ও তার স্ত্রীকে সেই গাড়িতে তোলে এবং পথে যেতে যেতে চারপাশের চেকপোস্ট ও লোকজনকে উদ্দেশ্য করে বলে, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, বিরক্ত করবেন না। এভাবেই তারা তাকে অনেক দূরের একটি জায়গায় নিয়ে যায়। তিনি বলেন, ভাবতেও পারেনি যে যারা কয়েক মিনিট আগে বাথরুমে জোর করে ঢুকেছিল তারাই আমাদের এভাবে রক্ষা করবে। সেদিন বেঁচে যাওয়া ছিল একেবারে অপ্রত্যাশিত।
এটা ছিল চরম সৌভাগ্যের ব্যাপার। তবে আমি এরপরও বাংলাদেশে প্রায় ৩ মাস অবস্থান করছিলাম এবং ৩ মাস অবস্থান করে বিভিন্ন যে শ্রমিক অসন্তোষগুলো, আনসার অসন্তোষ, এই অসন্তোষগুলো দেখে কিছু একটা করা যায় কিনা প্ল্যান করছিলাম। যেহেতু ওই সময় আওয়ামী লীগ ছিন্ন ভিন্ন এবং অসংগঠিত অবস্থায় ছিল, তাই নতুন করে আবার তাদেরকে সংগঠিত করে কোনো ধরনের কোনো বিপ্লব সংগঠন করা যায় কিনা এই বিষয়ে প্ল্যান করছিলাম। যখন দেখলাম যে একেবারে আর কোনো উপায় নেই, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের বুদ্ধিমত্তায় এবং দূরদর্শিতায় সকল আন্দোলন একের পর এক বিফলে যাচ্ছে বা ব্যর্থ হচ্ছে, আবার আমাকেও ওষুধ খেতে হয় যেহেতু সার্জারি করা, তাই আমি চিন্তা ভাবনা করলাম যে ভারত চলে যাওয়ার। এরপর পরে আমার ভারত চলে আসা। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, ওবায়দুল কাদেরের বক্তব্য সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। হাসিনার এই মুহূর্তে সহানুভূতি লাভ করার জন্য হঠাৎ করে এই বক্তব্য প্রদান করেছে এবং তিনি যে বাংলাদেশে অবস্থান করেও দলের প্রয়োজনে কাজ করার চিন্তা করেছিলেন বা চেষ্টা করেছিলেন, সেই বিষয়টিও তিনি উল্লেখ করার মাধ্যমে তিনি যে কতটা দল প্রেমিক এবং দলের প্রতি আন্তরিক সেটা বোঝাতে চেয়েছেন। তবে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথা, কেননা তিনি সবসময় মিথ্যা বলাতে পারদর্শী ছিলেন। যতদিন দেশে রাজনীতি করেছেন, রাজনৈতিক এজেন্ডাই ছিল মিথ্যার মাধ্যমে সত্যকে লুকায়িত করা, এবং এখন তিনি ভারতে অবস্থানকালেও সেম একই পথে হাঁটলেন। অর্থাৎ কী করে আওয়ামী লীগের সহানুভূতি নেওয়া যায় এবং Sheikh Hasina সহানুভূতি লাভ করা যায় সেটার জন্যই এই মিথ্যা কল্পকাহিনী সাজিয়েছেন। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.